হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন একটা রিয়াকশন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকে বন্ধুরা দেখব বাংলাদেশের নতুন সরকারের সামনে পাঁচটি চ্যালেঞ্জ, অর্থাৎ বাংলাদেশের এই বিশৃঙ্খলা থেকে উঠে দাঁড়ানোর জন্য এই পাঁচটি চ্যালেঞ্জ নতুন সরকারকে মোকাবেলা করতে হবে। তো ওই পাঁচটি চ্যালেঞ্জ আসলে কি কি এই ভিডিওতে আমরা তা দেখব। ভিডিওটির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ওখান থেকে দেখে আসতে পারেন। আর বন্ধুরা, এই চ্যানেলে যদি আপনারা নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাঁচ টাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন। তো আপনারা জানেন আজকেই বাংলাদেশের নতুন সরকার গঠন হবে, নতুন সরকার শপথ বাক্য পাঠ করবে। তো নতুন সরকারের সামনে এই পাঁচটি চ্যালেঞ্জ, যে চ্যালেঞ্জগুলো অবশ্যই মোকাবেলা করতে হবে যদি বাংলাদেশকে বর্তমান অবস্থা থেকে নতুন উচ্চতায় অর্থাৎ আরো একটু ভালো অবস্থা নিয়ে যাইতে হয়। তো এই পাঁচটি চ্যালেঞ্জ কি কি ভিডিওতে আমরা তার বিবরণ দেখব। তো চলুন ভিডিওটি শুরু করি।
বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে শেখ হাসিনার পতন হলেও অন্তর্বর্তী সরকারের জন্য সামনের দিনগুলো সহজ হবে না। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এএফপি বলছে, নতুন যে সরকার গঠিত হবে তাকে বড় চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এই যে শুরুতে বিজ্ঞাপন,
নতুন অন্তর্বর্তী সরকারকে মূলত পাঁচটি চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে।
সেনাবাহিনী,
অন্তর্বর্তী সরকার বেসামরিক নেতৃত্বাধীন হতে চলেছে, তবে সেনাবাহিনীর হাতে কতটা নিয়ন্ত্রণ থাকবে তা স্পষ্ট নয়। বিক্ষোভ দমনে বল প্রয়োগের ব্যাপারে পুলিশ ও অন্যান্য বাহিনীর সঙ্গে একমত হয়নি সেনাবাহিনী। প্রধানমন্ত্রীর প্রতি সেনাবাহিনীর আনুগত্যের অবসান শেখ হাসিনার পতন ঘটায়।
ওকে,
ওয়াশিংটন ভিত্তিক উইলসন সেন্টারের দক্ষিণ এশিয়া ইনস্টিটিউটের পরিচালক মাইকেল কুগেলম্যান বলেন, বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের মেয়াদ দীর্ঘায়িত হলে সেটি সামরিক বাহিনীর নিয়ন্ত্রণকে পাকাপোক্ত করতে পারে বলে বাংলাদেশে অনেকে আশঙ্কা করেন। তবে এখনও পর্যন্ত মনে হচ্ছে বাংলাদেশের সেনাবাহিনী রাজনীতির ব্যাপারে মুখ্য ভূমিকায় অবতীর্ণ হবে না, যেমনটা কয়েক দশক আগেও ঘটেছে।
বেশ কিছু সুন্দর সুন্দর পয়েন্ট এখানে আলোচনা করতেছে। নিরাপত্তা,
বিক্ষোভকারী ও আইনশৃঙ্খলা বাহিনীর মধ্যে কয়েক সপ্তাহের সংঘর্ষে চারশো জনের বেশি মানুষ নিহত হয়েছেন। শেখ হাসিনা দেশ ত্যাগ করার পর তার সহযোগীরা জনরোষের মুখে পড়েছেন। মানবাধিকার সংগঠনগুলো হিন্দুদের ওপর হামলার ঘটনায় উদ্বেগ প্রকাশ করে আসছে।
আচ্ছা মাইনরিটির উপর হামলা করা, এই নিউজটাও এখানে চলে আসছে।
অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সিপি সিং বলেছেন, মানুষের জীবন ধারণের অধিকার, বাক স্বাধীনতার এবং শান্তিপূর্ণ সমাবেশের সুরক্ষা নিশ্চিত করা এবং সহিংসতা বন্ধ করা যে কোনো অন্তর্বর্তী সরকারের জন্য প্রথম কাজ হওয়া উচিত।
যুক্তরাষ্ট্রের ইলিনয় স্টেট ইউনিভার্সিটির রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, নিরাপত্তা বাহিনী যদি নিরপেক্ষভাবে সরকারকে সহযোগিতা করে তাহলে পরিস্থিতি শান্ত হবে বলে তিনি বিশ্বাস করেন।
অর্থনীতি এবার।
দুই হাজার নয় সাল থেকে বাংলাদেশের বার্ষিক প্রবৃদ্ধি ছয় শতাংশের বেশি ছিল। মাথাপিছু আয়ের দিক থেকে বাংলাদেশ দুই হাজার একুশ সালে ভারতকে ছাড়িয়ে যায়। কিন্তু অর্থনীতির প্রবৃদ্ধির সুফল বাংলাদেশে সবাই পায়নি। দুই হাজার বাইশ সালের সরকারি হিসাব বলছে, পনেরো থেকে চব্বিশ বছর বয়সী এক কোটি আশি লাখের বেশি বাংলাদেশি কর্মহীন ছিল। সাম্প্রতিক অস্থিরতা গার্মেন্টস শিল্পকেও নাড়া দিয়েছে।
কর্মহীন ছিল, বেকার ছিল আর কি।
সহিংসতার মুখে গার্মেন্টস কারখানাগুলো বন্ধ রাখতে হয়েছে। বাংলাদেশে পঞ্চান্ন বিলিয়ন ডলার রপ্তানি আয়ের মধ্যে পঁচাশি শতাংশই আসে এই খাতের প্রায় সাড়ে তিন হাজার কারখানা থেকে। যুক্তরাষ্ট্রের পোশাক প্রস্তুতকারক হুলা গ্লোবাল জানিয়েছে, তারা ইতোমধ্যে তাদের কিছু উৎপাদন সরিয়ে নিয়েছে। কোম্পানির প্রধান করণ বোস বলেন, আমরা বছরের বাকি সময়ে বাংলাদেশে যাওয়া সব নতুন অর্ডার বন্ধ করে দিয়েছি।
নির্বাচন,
গত জানুয়ারি মাসে শেখ হাসিনার আওয়ামী লীগ যে নির্বাচনে জয়লাভ করে, সেই নির্বাচনে বিশ্বাসযোগ্য কোনো বিরোধী দল ছিল না। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের বিশ্লেষক থমাস কিন বলেছেন, বিক্ষোভ আন্দোলন ব্যাপক সমর্থন পাওয়ার কারণের একটি অংশ হল দেশটিতে পনেরো বছরের প্রতিযোগিতামূলক নির্বাচন অনুষ্ঠিত হয়নি। অন্তর্বর্তী সরকারকে বাংলাদেশে গণতন্ত্র পুনর্গঠনের দীর্ঘ কাজ শুরু করতে হবে। সাম্প্রতিক বছরগুলোতে যেই পথ থেকে সরে গিয়েছিল বাংলাদেশ, অন্তর্বর্তী সরকার এখনও গঠিত না হওয়ায় এটি কতদিন ক্ষমতায় থাকতে পারে, কখন নির্বাচন হতে পারে এবং কারা প্রতিযোগিতা করতে পারে তা এখনও নিশ্চিত নয়।
ন্যায় বিচার,
বাংলাদেশে সেনাবাহিনী ও পুলিশকেই জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, যারা কিনা আন্দোলন দমনে ব্যর্থ হয়েছে। শেখ হাসিনার পতনের পর থেকে পুলিশ প্রধান এবং একজন উচ্চপদস্থ সেনা কর্মকর্তাকে বরখাস্ত করা হয়েছে। আন্দোলন চলাকালে যারা গ্রেফতার হয়েছেন তারা মুক্তি পেতে শুরু করেছেন, সেই সঙ্গে রাজনৈতিক বন্দীরাও মুক্ত হচ্ছেন। বাংলাদেশে জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস বলেন, আশা করি এই নতুন অন্তর্বর্তীকালীন সরকার নতুন করে কাজ শুরু করবে এবং একটি নতুন ব্যবস্থা ফিরবে, যেটি বিশ্বাসের উপর নির্মিত হবে এবং জনগণকে জবাবদিহি করতে বাধ্য থাকবে। অনেক বিক্ষোভকারী শেখ হাসিনার বিচার দাবি করবেন এবং শেখ হাসিনার মিত্রদের বিচারের মুখোমুখি করা হবে। ক্রাইসিস গ্রুপের কিন জানান, নতুন প্রশাসনের সাম্প্রতিক সময়ে যে মর্মান্তিক ঘটনা ঘটেছে সেগুলোর বিশ্বাসযোগ্য তদন্ত করা উচিত।
খুবই ছোট্ট একটা ভিডিও, শর্ট লেংথের ভিডিও, পাঁচ মিনিট প্লাস হবে মনে হয়। এখানে আসলে কিছু খুবই টফ গুরুত্বপূর্ণ পয়েন্ট আলোচনা করেছেন উনি। এই এগুলো হচ্ছে বর্তমান সরকারের জন্য আসলে একটা চ্যালেঞ্জ হবে। এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে গেলে সরকারকে অনেক হয়তো ব্যাক পেতে হবে। তো যাই হোক, সে প্রসঙ্গে যাচ্ছে না, আমরা শুধু চাই সুন্দর একটা বাংলাদেশ হোক, এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করে বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাক, আর আমরা একটু শান্তিতে বসবাস করতে পারি সাধারণ জনগণ হিসেবে। আর বন্ধুরা, আরেকটা পয়েন্ট হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। আমার আমার ব্যক্তিগত মতামত আর কি, বাংলাদেশ শহরগুলোতে বেশিরভাগ যেগুলোতে ঘনবসতি এলাকা ওইগুলোতে পরিষ্কার পরিচ্ছন্নতার অবস্থা খুব খারাপ। অবশ্যই মানুষকে সচেতনভাবে চলতে হবে আর কি। ফুটপাত দিয়ে চলতে গেলে চলা যায় না, চারিদিক দিয়ে অবৈধ দোকানপাট আর নানান ধরনের ঝামেলা। তো এই ফুটপাত যদি খুবই নিট অ্যান্ড ক্লিন থাকে, একদম অন্যান্য দেশের মতো অর্থাৎ ইউরোপের কান্ট্রির মতো যদি ফুটপাতগুলো নিট অ্যান্ড ক্লিন থাকে, তাহলে খুব ভালো লাগবে ফুটপাত দিয়ে হাঁটা চলাফেরা করতে। প্রায়োরিটির দিক দিয়ে এই বিষয়গুলো আসলে প্রায়োরিটি পাওয়া উচিত, ব্যক্তিগতভাবে আমি মনে করি। তো বন্ধুরা, আপনাদের কি মতামত? এই নেক্সট যে গভর্নমেন্ট হচ্ছে বাংলাদেশে, এই গভর্নমেন্ট কি এই পাঁচটি চ্যালেঞ্জ কি আসলে মোকাবিলা করতে পারবে? এই সক্ষমতা কি আছে, নাকি পুনরায় আবার সেই আগের মতো বাংলাদেশকে দেখতে পাবো? তো প্লিজ কমেন্ট সেকশনে আপনার মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন।